হুদাল লিল মুত্তাকিন। কারা সফলকারী? সফলকারী তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমাকে না দেখেও আমার উপর বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ যা আছে আমরা কেউ দেখেছি? আদৌ পর্যন্ত কেউ দেখেছে? দেখবে? আল্লাহ যে আলিমুল গায়ব সেটা আমরা জানি, কিন্তু কেউ দেখি নাই। সফল কাম তো তারা যারা আমার উপর বিশ্বাস স্থাপন করছে বা আমার উপর যারা বিশ্বাস স্থাপন করবে আমাকে না দেখা সত্ত্বেও। বিশ্বাস স্থাপন কি শুধু আল্লাহ আছে এইটাই মানা, নাকি আল্লাহর প্রত্যেকটা আদেশ মানাকে বিশ্বাস স্থাপন বলে? আল্লাহ যে একজন আছে সেটা জানার নামে কি বিশ্বাস, নাকি আল্লাহ যা বলেছে তা বাস্তবায়ন করার নাম বিশ্বাস? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ সারা জীবন থাকবো, আমি আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিচ্ছি, আমি আল্লাহ তোমার থেকে রিজিক উঠিয়ে নিচ্ছি, আমি আল্লাহ তোমার মৃত্যুদান করছি, আমি আল্লাহ এই দুনিয়াটাকে ধ্বংস করে দেব, আমি আল্লাহ দুনিয়াটাকে হাসরের মাঠ বানিয়ে দেব, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের কাছ থেকে হিসাব নিকাশ নেব, আমি আল্লাহ জান্নাত কিংবা জাহান্নাম দিব। এই বিশ্বাস করবে যারা, এইটার উপর ঈমান আনবে যারা, তারাই সফল কাম। ঠিক না বে ঠিক?